আল্লাহ রব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে মহাগ্রন্থ আল quran ফেরেশতার মাধ্যমে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করলেন এবং সারা বিশ্ববাসীর গাইডলাইন হিসাবে পাঠাইলেন এবং সেখানে একটি আয়াতে কারিমা উল্লেখ করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা আমার প্রতি ঈমান এনেছ। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। তোমরা আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাস পরায়ণ ব্যক্তি, যারা আমার প্রতি ঈমান এনেছ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা সোজা পথে চলো, সুতা সত্য কথা বলো, তোমরা বাঁকা পথে চলো না, মিথ্যা কথা বলো না। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। সোজা পথে চলা, সত্য কথা বলা, এটা কার কথা? এটা quran এর কথা। quran কার বাণী? আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে অকুলু কাওলান সাদিদা, তোমরা সোজা পথে চলো, সত্য কথা বলো। সোজা পথ, সত্য কথা হচ্ছে quran এর পথ, quran এর কথা, quran এর কথা হচ্ছে আল্লাহর কথা। আর তোমরা বাঁকা পথে চলো না, মিথ্যা কথা বলো না। বাঁকা পথ, মিথ্যা কথা, এটা হচ্ছে শয়তানের কথা, শয়তানের পথ। ওয়া ইসলিহ লাকুম আমালাকুম, তাহলে তোমাদের কি হবে? তোমাদের কর্ম, তোমাদের আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ঠিক করে দেবেন। আমরা যদি সোজা পথে চলতে পারি, সত্য কথা যদি আমরা বলতে পারি, বাঁকা পথ যদি আমরা ছেড়ে দিই, মিথ্যা কথা যদি ছেড়ে দিই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলগুলো কি করবেন? সংশোধন করে দেবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন। এ কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন। তো সোজা পথে চলতে হলে, সত্য কথা বলতে হলে আমাদেরকে ছটা ফর্মুলা আমাদেরকে পালন করতে হবে, এবং এই ছটা জিনিস, ছটা ফর্মুলার একটাও ছাড়া যাবে না কো। সেটা কি? প্রথম যেটা হচ্ছে ইকরা, quran পড়তে হবে আমাদেরকে, quran শিখতে হবে আমাদেরকে। ছোট হোক, বড় হোক, বয়স্ক হোক, সকলকে আমাদেরকে কি করতে হবে? quran পড়তে হবে এবং quran শিখতে হবে। আজ থেকেই আমাদেরকে কি করতে হবে? quran পড়তে হবে এবং শিখতে হবে। যারা বয়স্ক হয়ে গিয়েছে, যে সমস্ত মেয়েরা বয়স্কা হয়ে গিয়েছে, quran শুদ্ধ করে পড়তে হলে তাদের একটু কষ্ট হবে, কারণ জীব ঠিকমতো কাজ হবে না কো। quran শুদ্ধ করে পড়তে চাইলেও তাদের ঠিকমতো পড়তে পারবে না কো। যার কারণে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াতা তা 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 তা, অর্থাৎ quran যখন ওই সমস্ত বয়স্ক লোকরা পড়বে খুব কষ্ট হবে এবং উচ্চারণ শুদ্ধ হবে না, তা তা করবে, ইয়াতা তা তা করবে। তো যাদের এত কষ্ট কিন্তু শিক্ষার এত আগ্রহ আছে, এত চেষ্টা আছে, ঠিকমতো শুদ্ধ করে পড়তে পারবে না, আল্লাহ বলছেন লাহু আজরান। কে বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের সব, তাদের নিকি, তাদের বিনিময় ডবল। কারণ তারা কষ্ট করে পড়ছে, শুদ্ধ করে পড়তে পারছে না কো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মজুরি ঘোষণা করছেন কি ডবল। তাহলে আমরা কি করবো? আজ থেকে quran শিখবো, পড়বো। এটা একটা অর্ডার, ইকরা, তোমরা পড়ো, শেখো। ইকরা বিস্মা রব্বিকাল্লাযী খলাক, এক নম্বর গেল। দ্বিতীয়টা হচ্ছে উতলু মা উহিয়া, তেলাওয়াত করো। তো পড়া আর তেলাওয়াতের মধ্যে পার্থক্যটা কি? এখানে আল্লাহ বলছেন তোমরা quran পড়ো, আর ওখানে বলছে quran তেলাওয়াত করো। এই দুটোর মধ্যে তফাৎ, পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে তেলাওয়াত মানে হচ্ছে রিপিট করা। যেমন গরু, আমি গরু দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে। গরু সারাদিন খায়, রাত্রে জাবর কাটে, দেখবেন সারাদিন মাঠে চড়ে, ঘাস খায়, আরও অনেক কিছু খায়, যে রাতে কি করে? জাবর কাটে। জাবর কাটার মানে হচ্ছে সেটাকে রিপিট করে গরু, তেলাওয়াত করে, দিয়ে রসটাকে মাংস এবং রক্তের সঙ্গে মিশিয়ে নেয়। আর যেগুলো কাজের নয় সেটা বাইরের দরজা দিয়ে প্রস্রাব পায়খানা করে সেটা কি কী করে বার করে দেয়। তো মানুষ যখন তেলাওয়াত করবে, বারবার রিপিট করবে, তখন কি হবে? ওই quran মানুষের মস্তিষ্কে, মানুষের মগজে আশ্রয় নেবে।
তখন সে হবে কি, quran এর মতো জিন্দিগি আমল করবে, quran এর মতো জীবনযাপন করবে। কারণ quran তো তার মস্তিষ্কে, তার মন মিজাজে কি হয়েছে, বাসা বেঁধে নিয়েছে, quran ই সত্তা হয়ে গেছে। তখন সেই মানুষটার জীবন কি হবে, quran এর মতো জীবন তৈরি হবে, quran এর মতো জীবনযাপন করবে, যে কোনো কাজ করবে সে quran এর সংবিধানকে সে মাথা নত করে মেনে নেবে। এই কারণেই সে quran টাকে রিপিট করেছে, quran সে তেলাওয়াত করেছে, quran টাকে কী করছে, নিজের মন মিজাজে নিয়ে এসেছে। তাহলে প্রথমটা হচ্ছে quran আমরা পড়ব, দ্বিতীয়টা হচ্ছে তেলাওয়াত করব, রিপিট করব। quran টাকে বারবার পড়াশোনা করে, মাজা ঘষা করে, চর্চা করে কি করব, আমাদের মন মিজাজে quran টাকে ভরে নেব। তৃতীয় নম্বর হচ্ছে আমরা quran কে কি করব, স্টাডি করব। ইংরাজিতে স্টাডি বলা হয়, বাংলায় বলা হয় অধ্যয়ন করা। অধ্যয়ন কাকে বলে? quran কে বুঝে পড়া। quran কে স্টাডি করা মানে, quran কে চর্চা করা মানে quran কে বুঝে পড়া, quran অর্থ সহকারে পড়া। quran যখন আমরা পড়ব, তারপর যখন তিলাওয়াত করব, তারপরে যখন quran টাকে আমরা স্টাডি করব, quran টাকে অধ্যয়ন করব, quran টাকে অর্থ সহকারে যখন আমরা পড়ব, তখন কি হবে, আমাদের মধ্যে যে সমস্ত ভুল তথ্যগুলো আছে, ভুল জিনিসগুলো আছে, সেগুলো কি হবে, আস্তে আস্তে সব দূর হয়ে যাবে। কারণ quran যখনই আমরা স্টাডি করব, quran যখনই আমরা চর্চা করব, quran যখনই আমরা অর্থ সহকারে আমরা বুঝতে শিখব, তখন কি হবে, আমাদের মধ্যে যে ভুল ভ্রান্তি আছে সেগুলো দূর হয়ে যাবে। quran ই যে জীবনযাপন সেটা আস্তে আস্তে কি হবে, আমাদের মধ্যে এসে যাবে। এ হচ্ছে তিন নম্বর। চার নম্বর হচ্ছে আল্লাহ রবুল আলমিন বলছেন, আফালাম ইয়াতাদাব্বারুনাল quran, তোমরা কি quran কে গবেষণা করবে না? quran কে চর্চা করতে হবে, quran কে গবেষণা করতে হবে। গবেষণার রূপরেখা আমি একটা আপনাদেরকে দিচ্ছি যে কিভাবে আমরা quran কে চর্চা করবেন, কিভাবে আমরা quran কে গবেষণা করবেন, সেটা আল্লাহ রবুল আলমিন নিজেই বলে দিয়েছেন।
যেমন গবেষণা, আমরা যে সিগারেট বা বিড়ি খাই এটা নিয়ে একটা গবেষণা করা যাক। আজকে চিকিৎসাবিদ্যা বা চিকিৎসা বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী যারা আছে তারা গবেষণা করেছে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, সারা ওয়ার্ল্ডের বুকে, সারা বিশ্বের বুকে যত স্বাস্থ্য বিজ্ঞানী আছে, যত ডাক্তার আছে, যত চিকিৎসা বিজ্ঞানী আছে, এ বিষয়ে একমত যে সিগারেট, বিড়ি, তামাক, জর্দা, খৈনি স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। তাহলে আল্লাহ রব্বুল আলমী কি বলছেন? আল্লাহ রব্বুল আলম বলছেন, তোমাদের জন্য আমি হালাল করেছি পবিত্র জিনিসকে, তোমাদের জন্য আমি হালাল করছি পবিত্র জিনিসকে, আর তোমাদের জন্য আমি হারাম করছি, অবৈধ করেছি আমি খবিসকে। খাবাইস বলা হয়েছে, ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। খাবিস, খাবিস মানে হচ্ছে নিকৃষ্ট, আর তৈয়ব মানে হচ্ছে ভালো, উত্তম। তাহলে যেটাকে আল্লাহ রব্বুল আলমিন আমাদের জন্য হালাল করেছেন, বৈধ করেছেন, পবিত্র করেছেন, সেটা পুরোপুরি বর্ণনা দিয়েছেন। আর আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে জন্য যেটা হারাম করেছেন, অবৈধ করেছেন, সেটাকে কি বলা হয়েছে? সেটা হচ্ছে খাবিস। এই খাবিস কাকে বলে এটা জানতে হলে কাদের কাছে জিজ্ঞাসা করব? আল্লাহ রব্বুল আলমিন কোরআনে বলছেন যে তোমাদের যেটা সন্দেহ আছে, তোমাদের যেটা জানা দরকার আছে, ওই বিষয়ে যারা পারদর্শী তাদের কাছে জিজ্ঞাসা করো, তাদের কাছে জানো। তাহলে বিড়ি, তামাক, খৈনি, জর্দা, এটা যে খাবাইস, খাবিস, নিকৃষ্ট, এটা কাদের কাছে জিজ্ঞাসা করতে হবে? আলেম ওলামাদের কাছে জিজ্ঞাসা করলে হবে না, মৌলবীদের কাছে জিজ্ঞাসা করলে হবে না, এটা ডাক্তারদেরকে জিজ্ঞাসা করবে। কারণ এ বিষয়ে ডাক্তাররা পারদর্শী আছে, তারা গবেষণা করেছে, তারা চিন্তা ভাবনা করে দেখেছে বিশ্বের বুকে সব থেকে মারাত্মক খাবায়েস, খাবিস, নিকৃষ্ট হচ্ছে জর্দা, সাদা পাতা, খৈনি, বিড়ি, তামাক, সিগারেট। অপরদিকে যখন আপনি একটা আলেম ওলামা মৌলবীকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া কি? বলে হ্যাঁ না যায়। না যায় যখন বলছেন, তাহলে আপনি জর্দা খাচ্ছেন কেন? আপনি তামাক খাচ্ছেন কেন? আপনি গুল দিয়ে দাঁত মারছেন কেন? কারণ আমাদের দেশে চার শ্রেণীর আলেম আছে। এক শ্রেণীর আলেম বলছে জর্দা খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া ওয়াজিব, খেতেই হবে।
আর এক শ্রেণী আলেম বলছে এটা মাকরুহ, আর এক শ্রেণী আলেম বলছে এটা মুবাহ, মানে ভালো। ভালো কারা বলছে? যে সমস্ত মৌলবীরা জর্দা খায় পানের সঙ্গে চারশো পাঁচশো খুব মানে পাওয়ার জাতীয় জর্দা, এটা না খেলে সে আর আলেমই বা কী করে হলো, হুজুরি বা কী করে হলো, মুফতি মৌলানাই বা কী করে হলো। এর আগের ভিডিওতে বলেছে এই সমস্ত আলেম ওলামাকে মসজিদ মাদ্রাসা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে, তাদের পিছনে নামাজ হবে না। তো চিকিৎসা বিজ্ঞানী সে বুঝতে পারলো, স্বাস্থ্য বিজ্ঞানী বুঝতে পারলো যে ক্যান্সারের মূল যেটা বিষয়, ক্যান্সারের মূল যেটা উপাদান সেটা হচ্ছে বিড়ি, তামাক, জর্দা, খৈনি, সিগারেট। এবং তার গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকারক সিগারেট পান করা, বিড়ি পান করা, এই ধরনের। আর আল্লাহ রব্বুল আলমী কি বললেন? যে আমি হালাল করেছি তোমাদের জন্য পবিত্র জিনিসকে, আর হারাম করেছি আমি তোমাদের জন্য খবিসকে। খবিস কাকে বলা হয়? কুল্লু মুসকিরিন ওয়া মুফতিরিন হারামুন আল মুফতির মা খামার আল হক। প্রতিটা নেশাদ্রব্য জিনিস হারাম। কে বলেছেন? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুফতির কাকে বলা হয়? আল মুফতির মা খামার আল হক। ব্রেন চক্র মারে। যারা জীবনে কোনদিন সিগারেট খায় না, খেলেই দেখবেন দু দশ টান মারলেই তখন ব্রেন টলমটল করবে। জর্দা এক খাবার খেয়ে নিলেই দেখবেন মাথা ঘুরতে আরম্ভ করবে। তো এই জাতীয় জিনিস সেটা অল্প হোক আর বেশি হোক এটা হারাম। জর্দা এক চামচ হোক আর একশো গ্রাম হোক, বিড়ি এক টান হোক আর একশো টান হোক, সিগারেট এক টান হোক আর একশো টান হোক, এটা স্বাস্থ্যের পক্ষে মহা ক্ষতিকর। এবং আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছে এগুলো সবই হচ্ছে হারাম। তবে এর মধ্যে কল্যাণও আছে। যেখানে বিড়ির পাতা তৈরি হয় তারা চাষ করে, তারা একটা টাকা পায়। যারা কিনে নিয়ে আসে তারাও একটা টাকা পায়। যারা বিড়ি ব্যবসা করে তারাও একটা টাকা পায়। যারা বিড়ি বাঁধে তারাও একটা টাকা পায়। সেখানে যে সুতোটা লাগানো হয় তারাও একটা টাকা পায়। এবং যিনি বড় মহাজন সেইটা নিয়ে দেশে বিদেশে আবার পাচার করে, চালান করে, তা থেকেও সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করে। সেই টাকা নিয়ে আবার বহু মাদ্রাসা মসজিদ মিশনকে সে দানও করে। যেমন মুর্শিদাবাদে বড় বড় বিড়ির মালিক আছে, বহু মিশনে তারা হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা তারা দান করে। এবার আমি আপনাদের কাছে একটা জিনিস আলোচনা করি। কারো যদি মদের ব্যবসা থাকে, সেটা যদি হারাম হয়, সেই মদের ব্যবসায় যে উপার্জন, যে টাকা, যে লভ্যাংশ, সেটা কি কোনো মাদ্রাসা মসজিদে লাগানো যাবে? যাবে না। তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল বললেন বিড়ি সিগারেট এটা হারাম, এটা খাবাইস খাবিস।
তো এটা যদি হারাম হয়, খবিস হয়, স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকারক হয়, তাহলে ইসমুহুমা আকবরু মিন নাফইহিমা, এর যে পাপটা এটা হচ্ছে কল্যাণের থেকে অকল্যাণ বেশি হয়, ভালোর থেকে খারাপটা বেশি হয়। মানে পাপ থেকে, এই পুণ্য থেকে পাপটা বেশি হয়, ন্যায় থেকে অন্যায়টা বেশি হয়। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, খৈনি টোটালটাই হচ্ছে হারাম। তাহলে এটা যদি হারাম হয় তাহলে এর চাষ করা হারাম, এর ব্যবসা করা হারাম, বিড়ি বাঁধা হারাম। মুর্শিদাবাদে বহু মেয়ে আমি নিজের চোখে দেখেছি বিড়ি ব্যবসা মানে বাঁধে, হাজারে একটা টাকা পায় তারা, যে সুতোটা জড়ানো হয় সেটাও হারাম। এবং সেই টাকা নিয়ে যে সমস্ত মাদ্রাসা মসজিদে দান করা হচ্ছে, এটা আমি আর ফতোয়াটা বলছি না, আমি আপনাদেরকেই ছেড়ে দিলাম যে এই সমস্ত টাকা সেই সমস্ত মাদ্রাসা মসজিদে মিশনে লাগানো যাবে কি যাবে না, বা যারা নিচ্ছেন লাইন দিয়ে তাদের নেওয়াটা যাবে কি যাবে না। যার কারণেই আমাদের দোয়া দরুদ কোনো কিছুই আল্লাহ রবুল আলমিনের কাছে কবুল হচ্ছে না। আমি বিস্তারিত আর আজকের আলোচনা করছি না, পরের ভিডিওতে ইনশাল্লাহ আমি আলোচনা করব। তাহলে আল্লাহ রবুল আলমী কি বললেন? আফালাম ইয়াতাদাব্বারুনাল quran, তোমরা কি quran গবেষণা করবে না? গবেষণা করে দেখো কোথায় কি বলেছি আমি, কোথায় কি রেখেছি। quran কে চর্চা করো, quran কে মগজে ভরো, quran কে তোমার অর্থনীতিতে ভরো, quran কে তোমার রাষ্ট্রনীতিতে ভরো, quran কে তোমার পরিবার নীতিতে ভরো, quran কে তোমার সমাজে ভরো, quran কে তোমার বাড়িতে ভরো, quran কে তোমার দোকানে ভরো, quran কে তোমার চাষে ভরো, quran কে তোমার বিজনেসে ভরো। তাহলে কি হবে? কোরআনই জীবন তৈরি হবে, কোরআনই সত্তা তোমার তৈরি হবে। আর কোরআনই জীবন, কোরআনই সত্তা যখন তৈরি হবে, তোমাকে পরিচালনা করবে কে? আল্লাহ রব্বুল আলমিন। আল্লাহ রব্বুল আলমিন যখন তোমাকে পরিচালনা করবে, তখন আল্লাহর তরফ থেকে তোমার তার রহমত, তার বরকত তোমার উপর অবতীর্ণ হবে। তাহলে পড়া এক নম্বর, তেলাওয়াত দু নম্বর, অর্থ সহকারে পড়া স্টাডি যাকে বলছে তিন নম্বর, আর quran কে গবেষণা করতে হবে, চর্চা করতে হবে, মন মেজাজ মগজে নিয়ে আসতে হবে। কটা গেল? চারটে গেল। পাঁচ নম্বর হচ্ছে ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, quran তোমরা শিক্ষা দাও। কিভাবে শিক্ষা দেবেন? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল quran ওয়া আল্লামাহু, সবথেকে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে quran নিজে শিখলো আর অপরকে শিক্ষা দিল। এর থেকে বড় জিনিস পৃথিবীতে আর কিছু নেই।
এত বড় জিনিস তবলিগ জামাতে যাওয়া, বিশ্ব ইজতেমায় যাওয়া, তবলিগ জামাতের কোনো বড় কনফারেন্সে যাওয়া, কোনো বড় বড় জলসায় যাওয়া, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি কেউ quran শিক্ষা করে, quran এর মাহফিল যেখানে হবে, quran যেখানে শিক্ষা করানো হবে, সেইখানে যদি কেউ যদি যোগদান করে, তার থেকে কোটি কোটি গুণের সব বেশি হবে এখানে আসা। কারণ এটা আল্লাহর কথা, এটা আল্লাহর বাণী, আল্লাহর বাণী শিখছেন, আল্লাহর কথা আপনি স্টাডি করছেন, আল্লাহর কথা আপনি পড়ছেন, আল্লাহর quran কে আপনি তেলাওয়াত করছেন, রিপিট করছেন, মন মিজাজে মগজে আপনি নিয়ে আসছেন। এর থেকে বড় জিনিস আর কিছু নেই পৃথিবীতে। একটাই বস্তু আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন যে quran কে যদি কেউ দেখতে চায়, এই আল্লাহকে যদি কেউ দেখতে চায়, সে quran পড়ো, সে quran কে দেখো, quran কে যে দেখবে সে আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ টোটাল গাইড সব কিছু দিয়ে দিয়েছেন কে? আল্লাহ রবুল আলমী। এটা কোনো মানুষের বাণী নয়, কোনো মানুষের কথা নয়, এটা আল্লাহর কথা, আল্লাহর বাণী। সেই আল্লাহর বাণী, সেই আল্লাহর কথা যে শিখবে তার থেকে বড় জিনিস আর কেউ নয়। যার কারণে আল্লাহ নবী বলেছেন সব থেকে ওই ব্যক্তি সব থেকে ওই ব্যক্তি বেশি উত্তম, উৎকৃষ্ট, শ্রেষ্ঠ যে নিজে quran শিখলো, আল্লাহর বাণী শিখলো, অপরকে আল্লাহর বাণী শিখাইলো। এবার তো সবাই তো quran শিখতে পারেনি, আগেই বলছি শিখতে হবে। যারা একদম পারেনি তারা কি করবে? তারা কি করবে? যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসায় ছেলে ভর্তি করার জন্য সুপারিশ করবে, ভাই মাদ্রাসায় যাও, quran টা শিখে এসো। এই উদ্বুদ্ধ করবে সে। পাঁচটা লোককে বলবে তোমার ছেলেকে মাদ্রাসায় পড়াও, তোমার মেয়েকে মাদ্রাসায় পড়াও, কারণ quran এই বাণী শেখাও, তারপর ডাক্তার ইঞ্জিনিয়ার যা হবে হবে। তো quran শিক্ষা করার যে সব জেনে কি, সে যদি উদ্বুদ্ধ করে, সাহায্য করে, এটাও তার সমতুল্য সে নেকি পাবে। আর মাদ্রাসা মসজিদ যেখানে ক্যাম্প আছে, যেখানে quran শিক্ষা দেওয়া হয়, সেখানে চাঁদা দেবে, সাহায্য করবে, যাতে করে সে প্রতিষ্ঠানটা টিকে থাকে। quran এর বাণী যেখানে শিখবে, সে quran এর মার্কাজ, quran এর বাণী, মাদ্রাসা, মক্তব, সেগুলো যাতে টিকে থাকে, সাহায্য সহযোগিতা করবে। সেখানে হাজার হাজার লাখ লাখ টাকা খরচা আছে, এখানে যারা সাহায্য করবে তারাও সে quran কে সাহায্য করলো। তাহলে quran শিখবে, অপরকে শিক্ষা দেবে। যে quran শিখতে পারেনি টাকা দিয়ে কি করবে? সাহায্য সহযোগিতা করবে, এবং ছেলে মেয়ে ভর্তি করেও সে কি করবে? সাহায্য সহযোগিতা করবে। quran পড়ার যতটা সব সাহায্য সহযোগিতা করা এবং টাকা পয়সা দিয়ে সাহায্য করা একই সব, একই নাকি আল্লাহ রবুল আলমীর সব রকম গেট খুলে রেখে দিয়েছে, খালি হামাগুড়ি দিয়ে নিতে পারলেই হলো। ছ নম্বর হচ্ছে ওয়ায়ামালু অর্থাৎ পড়ল, তেলাওয়াত করলো, অধ্যয়ন করলো, অর্থাৎ স্টাডি করলো, quran গবেষণা করলো, চর্চা করলো, মন মেজাজে নিয়ে এলো, আর quran অপরকে শিক্ষা দিল। আমায় আমি জানি পাড়া প্রতিবেশী সবাইকে আমি শিক্ষা দেবো, প্রতি বছর একটা করে ক্যাম্প করব, বাড়ি বাড়ি যাব, হাতে পায়ে ধরবো, আমি শিক্ষা দেবো। এটাকে বললে আল্লাহ বলে ওয়াই আল্লামুল কিতাব, তুমি quran শিখেছ, অপরকে শিক্ষা দাও। আর কি করবে? সেই শিক্ষা মোতাবেক quran যে তুমি শিখেছ, quran টাকে যে মন মগজে নিয়ে এসেছো, এটাকে কি করবে? সেই quran মোতাবেক তুমি আমল করবে, ভালো কাজ করবে, অন্যায় কাজ থেকে দূরে থাকবে। নামাজ পড়তে বলেছে নামাজ পড়বে, হজ করতে বলেছে হজ করবে, jakat দিতে বলেছে jakat দেবে, বিড়ি খেতে নিষেধ করেছে বিড়ি থেকে দূরত্ব থাকবে এবং পরচর্চা পরনিন্দা থেকে দূরে থাকবে, সামাজিক কাঠামো তুমি বজায় রাখবে, রাষ্ট্রীয় আইন যেখানে আছে সেখানে quran কে প্রতিষ্ঠিত করবে, পরিবারে quran কে প্রতিষ্ঠিত করবে। এক কথায় quran এবং হাদিসকে সামনে রেখে তোমার জীবনযাপন হবে। তোমাকে দেখে যেন মনে হয় কি যেটা একটা quran. যেমন সাহাবারা বলেছেন যে আমাদের পায়ের নখ থেকে মাথা পর্যন্ত দেখো, quran এ যা আছে আমরা তার বাইরে এক পা চলি না। যার কারণে দশ বছরের মাথাতে অর্ধ রাজত্ব সাহাবারা কি করেছেন? দিন ইসলাম প্রচার এবং প্রসার করে নিজেদের গদি কায়েম করেছিলেন। আজকে লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস নিজের বাড়িটাকে বাগাইতে পারেনি। তার কারণ হচ্ছে একটাই, আমরা যেটা বলি সেটা করি নাই। কারণ দেখলেই বুঝতে পারবেন, ইউটিউব খুলুন, খুললেই বুঝতে পারবেন প্রতিদিন মারামারি, বড় বড় আলেম, বড় বড় হুজুর, বড় বড় মুফতি, কেউ বলছে ওর মুখে প্রস্রাব ফেলে দে, কেউ বলছে ওর মুখে থুতু দিয়ে দে। আমি নিজে দেখলাম ইউটিউবে সব বড় বড় ডক্টরেট, কোন বিষয়ে ডক্টরেট করছে আমি জানি না। আমার মনে হয় এরা এই গালিগালাজ করার জন্য, কুসংস্কার বিদাত কাজ আবিষ্কার করার জন্য, কবর পূজা করার জন্য, নিজেদের ভুরি ভোজন কিভাবে করতে হবে এর পিছনে ওরা তিন চার বছর ডক্টরেট করেছে। এছাড়া ওদের কোনো কাজ না, কোনো একটা হাদিস কলেজের মুখে শোনা যাচ্ছে না কো। আর যত সব আন্তাবড়ি সব বক্তা হয়ে গেছে, quran হাদিসের সাথে কোনো রকম কোনো টাচ নাই, quran হাদিস কিচ্ছু এরা জানে না, বোঝে না, দু চারটা কথা বলতে পারে, বাস বক্তা হয়ে গেছে। তো এই ছটা জিনিস, এই ছটা জিনিস আমাদেরকে একটাও বাদ দেওয়া যাবে না কো। quran পড়তে হবে, quran তেলাওয়াত করতে হবে, quran টাকে কি করতে হবে, স্টাডি বা অধ্যয়ন করতে হবে, আর quran টাকে গবেষণা করতে হবে, চর্চা করতে হবে, quran অপরকে শিক্ষা দিতে হবে, আর quran মোতাবেক আমাদেরকে জীবনযাপন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বের বুকে যত মুসলমান আছে সকলকে quran পড়ার, বুঝার, সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।